কথায় আছে, ক্ষমতা বদলায় কিন্তু প্রশ্ন বদলায় না। নির্বাচন আসে নতুন জোট দ্বারাই, আর জনগণ একটাই প্রশ্ন করে, ক্ষমতায় গেলে নেতৃত্বে কে? ঠিক তেমনই আজ রাজনীতির অঙ্গনে সবচেয়ে আলোচিত প্রশ্ন, ১২ দলীয় জোট যদি ক্ষমতায় আসে তাহলে দেশের প্রধানমন্ত্রী কে হবেন? ১২ দলীয় জোট বাংলাদেশের রাজনীতিতে একটি পরিচিত নাম। এই জোটে রয়েছে একাধিক রাজনৈতিক দল, ভিন্ন মত, ভিন্ন দর্শন, কিন্তু লক্ষ্য একটাই, বর্তমান সরকারের বিকল্প হিসেবে নিজেদের উপস্থাপন করা। কিন্তু ক্ষমতার প্রশ্ন এলেই সামনে আসে আরেকটি বাস্তবতা, জোট মানেই একাধিক নেতা, একাধিক দাবিদার। তাহলে প্রশ্ন হচ্ছে, এই জোটের ভিতরে কি এখনই কেউ প্রধানমন্ত্রী হিসেবে চূড়ান্ত? রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ১২ দলীয় জোট এখনও প্রকাশ্যে কাউকে প্রধানমন্ত্রী পদপ্রার্থী হিসেবে ঘোষণা করেনি। কারণ হিসেবে তারা বলছেন, এটা একটি কৌশলগত সিদ্ধান্ত। নির্বাচনের আগে নাম ঘোষণা করলে জোটের ভিতরে মতভেদ বাড়তে পারে এবং ঐক্য ফাটল ধরার আশঙ্কা থাকে। তবে রাজনীতির অন্দরমহলে আলোচনা থেমে নেই। কিছু সিনিয়র নেতা রয়েছেন যারা দীর্ঘদিন ধরে রাজপথে সক্রিয়, সরকার বিরোধী আন্দোলনে মুখ্য ভূমিকা রেখেছেন। বিশ্লেষকদের মতে, যদি ১২ দলীয় জোট ক্ষমতায় আসে তাহলে প্রধানমন্ত্রী নির্বাচন হবে আলোচনা, সমঝোতা ও জোটের ঐকমত্যের ভিত্তিতে। অর্থাৎ এখানে একক সিদ্ধান্ত নয়, চূড়ান্ত সিদ্ধান্ত আসবে জোটগত বোঝাপড়ার মাধ্যমে। বাংলাদেশের রাজনীতিতে এটা নতুন কিছু নয়। আগেও দেখা গেছে নির্বাচনের আগে নয়, বরং নির্বাচনের পরই প্রধানমন্ত্রীর নাম চূড়ান্ত হয়েছে। ১২ দলীয় জোটও সেই পথেই হাঁটছে বলে মনে করছেন অনেকে। তাদের বক্তব্য স্পষ্ট, আগে নির্বাচন, আগে জনগণের রায়, তারপর নেতৃত্বের প্রশ্ন। কিন্তু এখানেও শেষ নয় আলোচনা, কারণ রাজনীতিতে শুধু বক্তব্য নয়, বাস্তবতার হিসাবও বড় বিষয়। ১২ দলীয় জোটের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এটি কোনো একক দলের জোট নয়। এখানে আছে বড় দল, আছে মাঝারি দল, আবার আছে ছোট কিন্তু আন্দোলনে সক্রিয় দলও। আর এই কারণেই প্রধানমন্ত্রী নির্ধারণের বিষয়টি এতটা সংবেদনশীল। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জোট ক্ষমতায় গেলে প্রধানমন্ত্রী কে হবেন এই প্রশ্নের সঙ্গে জড়িয়ে আছে মন্ত্রিসভা বন্টন, নীতি নির্ধারণ এবং ভবিষ্যৎ রাজনৈতিক ভারসাম্য। অর্থাৎ বিষয়টি শুধু একটি পদ নয়, পুরো রাষ্ট্র পরিচালনার কাঠামোর প্রশ্ন।
এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসে, নেতৃত্ব আগে না ঐক্য আগে। ১২ দলীয় জোটের শীর্ষ নেতাদের ভাষায় এই মুহূর্তে তাদের প্রধান লক্ষ্য হল ক্ষমতায় যাওয়ার লড়াই নয়, বরং গণতন্ত্র পুনরুদ্ধার। তাদের মতে নেতৃত্বের নাম ঘোষণা করলে আন্দোলনের ফোকাস সরে যেতে পারে। এই কারণেই তারা এখন সম্ভাব্য প্রধানমন্ত্রী শব্দটি এড়িয়ে যাচ্ছে। রাজনীতির আরেকটি বাস্তবতা হলো, ভোটের ফলাফলই অনেক সময় নেতৃত্ব নির্ধারণ করে দেয়। ধরা যাক ভোটের ভিতরে কোনো একটি দল সংখ্যাগরিষ্ঠ আসন পেয়ে গেল, সেক্ষেত্রে নেতৃত্বের দাবিও জোরালো হয়ে ওঠে। আবার যদি সব দলই কাছাকাছি আসন পায়, তখন প্রয়োজন পড়ে সমঝোতার। বিশ্লেষকদের মতে এই জায়গাটিতেই ১২ দলীয় জোট সবচেয়ে সতর্ক অবস্থান নিয়েছে। রাজনৈতিক অঙ্গনে এখন আরেকটি প্রশ্ন ঘুরছে, প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা কি? শুধু জনপ্রিয়তা, নাকি দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা, নাকি আন্দোলনের মাঠে ভূমিকা? অনেকের মতে যে নেতা বা যে নেত্রী দীর্ঘদিন ধরে রাজপথে সক্রিয়, যিনি জোটের ভেতরে গ্রহণযোগ্য এবং আন্তর্জাতিকভাবেও পরিচিত, তিনিই এগিয়ে থাকবেন। তবে এসবই এখনও আলোচনার পর্যায়ে। সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায় আছে জনগণ, কারণ শেষ সিদ্ধান্তটা আসবে ভোট বাক্স থেকেই। জনগণের প্রত্যাশা খুব স্পষ্ট, তারা চায় স্থিতিশীল নেতৃত্ব, স্পষ্ট দিক নির্দেশনা এবং রাজনৈতিক অস্থিরতার অবসান। এই কারণেই অনেক ভোটার জানতে চাচ্ছেন, ভোট দেব কিন্তু নেতৃত্ব কার হাতে যাবে? ১২ দলীয় জোট এই প্রশ্নের উত্তর এখনও ভবিষ্যতের জন্য তুলে রেখেছে। রাজনীতির আরেকটি দিক হচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক। বিশ্লেষকদের মতে যদি জোট ক্ষমতায় আসে, তাহলে প্রধানমন্ত্রী হবেন এমন একজন যিনি কূটনৈতিকভাবে গ্রহণযোগ্য, আন্তর্জাতিক মহলের সঙ্গে কথা বলতে সক্ষম। কারণ বর্তমান বিশ্ব রাজনীতিতে শুধু অভ্যন্তরীণ রাজনীতি নয়, আন্তর্জাতিক ভারসাম্য বড় বিষয়। সব মিলিয়ে বলা যায়, ১২ দলীয় জোটের প্রধানমন্ত্রী প্রশ্নটি এখনও সম্ভাবনার মধ্যেই আছে। এটা কোনো দুর্বলতা নয়, বরং তাদের রাজনৈতিক কৌশল। আগে লড়াই, আগে ভোট, আগে জনগণের রায়, তারপর নেতৃত্ব। কথায় আছে, রাজনীতিতে শেষ কথা বলে জনগণ। আজ প্রশ্ন উঠেছে, ১২ দলীয় জোট ক্ষমতায় গেলে প্রধানমন্ত্রী কে হবেন? এই মুহূর্তে উত্তর একটাই, সময় বলে দিবে। কারণ রাজনীতিতে নাম নয়, নির্বাচনই শেষ সিদ্ধান্ত। এখন দেখার বিষয়, ১২ দলীয় জোট জনগণের সেই রায় আদায় করতে পারে কিনা। সুপ্রিয় দর্শক, তো এই ছিল ভিডিও। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আমি এখন এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।